হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের কয়েকটি বাণী যেগুলো আপনাদের জীবনকে পরিবর্তন করে দিতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার অনুরোধ রইল। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো শুরু করছি আজকের বাণীগুলি। বন্ধুত্বের প্রকৃত অর্থ কি? এই প্রেমের প্রকৃত অর্থ কি? আর শ্রীকৃষ্ণ সেটা শুনে হেসে যায়, কারণ এটা সেরকমই প্রশ্ন, অনর্থের অর্থ কি? এরকম অনর্থ যখন হয়েই গেছে তখন এর অর্থ জেনে লাভ কি? ঠিক সেইভাবেই সেই বন্ধুত্বের অর্থ কি, যাতে আপনার কোনো মতলব আছে। আর সেই প্রেমের অর্থই কি, যাতে আপনার স্বার্থ আছে। এই ভাব এমনই যাতে কিছু চাওয়া উচিত নয়, শুধুই দেওয়া উচিত। আপনার সময়, আপনার ভাবনা, আপনার সুখ। কিছু চাওয়ার জন্য করলে সেই বন্ধুত্ব কিসের? কিছু পাওয়ার জন্য করলে সেই প্রেম কিসের? এমনিতেও দেখতে গেলে তাদের কিছু পাওয়ার প্রয়োজনই পড়ে না। আর যাদের কাছে আছে এই আড়াই অক্ষরের শব্দ প্রেম, তাদের কাছে সংসারের সব থেকে বড় ভাণ্ডার আছে। তাহলে আপনারা এই ভাণ্ডার বৃদ্ধি করুন আর মনের আনন্দে বলুন রাধা রাধা। আমরা মানুষেরা একসাথে থাকি, আনন্দ কষ্ট ভাগ করে নিই নিজেদের মধ্যে, প্রয়োজনে একে অপরের সাহায্য করি, সহায়তা নেই। কিন্তু সবসময় সাহায্য নেওয়া কি উচিত? আপনাদের মধ্যে অনেকে বলবেন একদমই উচিত, এতে ক্ষতি কি আছে, মানুষই তো মানুষের সাহায্যে আসবে। একদম ঠিক বলেছেন আপনি, কিন্তু সব সময় সাহায্য নেওয়া একেবারেই উচিত নয়। কারণ যদি কথায় কথায় সাহায্য নেওয়া অভ্যাস হয়ে দাঁড়ায়, তাহলে আপনি নিজে দুর্বল হয়ে পড়বেন। নিজেই সমস্যার সমাধান না করে আপনি কথায় কথায় অন্যদের সাহায্য নেবেন। আর দ্বিতীয়ত, সহায়তার সাথে জড়িয়ে থাকে উপকারের আধার। তাই যার থেকে সাহায্য নিয়েছেন তার কাছে নত হয়ে থাকতে হবে।
এই জন্য বিপদের দিনে ভেবেচিন্তে সাহায্য নিন, কারণ বিপদ তো কিছুদিন পর কেটে যাবে, কিন্তু সেই উপকারের ঋণের ভার জীবনভর আপনার সাথেই থাকবে। রাধা রাধা। মানুষ যখন জন্মগ্রহণ করেন আর মানুষ যখন এই সংসার ত্যাগ করে চলে যান, এর মধ্যভাগকে বলা হয় জীবন। এই জীবনে সবাইকেই লড়াই করতে হয়, কখনো শিক্ষার জন্য, কখনো কাজের জন্য, কখনো বা বাস্তবে যুদ্ধ করতে হয়। কিন্তু এই লড়াইয়ের সম্মুখীন হওয়ার জন্য প্রকৃতি আমাদের আরও একটা গুণ প্রদান করেছেন, প্রয়াস। কখনো কোনো ছোট বালককে দেখেছেন? না কিছু বলতে পারে, না কিছু বুঝতে পারে, কিন্তু নিজের হাঁটুতে ভর দিয়ে সারা বাড়ি ঘুরে দেখার প্রয়াস করে। দাঁড়িয়ে ওঠে, পড়ে যায়, আবার দাঁড়িয়ে ওঠে, আর শেষ পর্যন্ত ঠিক হাঁটতে শিখে যায়। কারণ সে নিজের মন থেকে কখনো হারেনি। জীবনে অনেক যুদ্ধক্ষেত্র আসবে, কখনো কখনো হারের সম্মুখীনও হতে হবে, কিন্তু হেরে যায় শুধু সেই যে মন থেকে হার স্বীকার করে। এই জন্যই তো কথাই বলে, যুদ্ধ রণভূমির আগে মনের ভূমিতে লড়া হয়। যুদ্ধক্ষেত্রে হারলে অনেকে অনেক সুযোগ পাওয়া যায়, কিন্তু মন থেকে হেরে গেলে আর পাওয়া যায় না। রাধা রাধা। যবে থেকে মানুষের জন্ম হয়েছে, জন্ম হয়েছে জ্ঞাতি পরিচিতির। আর আজকের যুগে ব্যক্তির মূল্যায়ন করা হয় এইটা দেখে যে তার পরিচয় কার সাথে যুক্ত, তার পরিচয় কোনো স্তরের আছে, তাই তো? আপনার আশেপাশেও এমন অনেক লোক আছে যারা নিজেদের পরিচয়ের জোরে কাজ করিয়ে নেয়। এমন অনেক মানুষ আছে যে নিজের পরিচয় দিয়ে কাজ পেয়ে যায়, ধন অর্জন করে। কিন্তু আপনি একটু ভেবে দেখবেন, এটা কি ঠিক? পরিচয়ের ভিত্তিতে পাওয়া কাজ আপনার সাথে ততক্ষণ থাকবে যতক্ষণ আপনার তার সাথে মধুর সম্পর্ক থাকবে। সম্পর্ক ছেদ হলেই কাজ বেরিয়ে যাবে আপনার হাত থেকে। তাহলে কি করা যায়?
এর উত্তর হলো, নিজের কাজ মন দিয়ে করুন, নিজের কাজ নিশ্চিত হয়ে করুন। কারণ পরিচয়ের ভিত্তিতে পাওয়া কাজ বেশি দিন থাকবে না, কিন্তু কাজ থেকে পাওয়া পরিচয় যুগ যুগান্তর ধরে থাকবে। রাধা রাধা। যখন মা ক্ষীর তৈরি করেন তখন সেটা খেতে আমাদের খুব ভালো লাগে, তাই তো? কিন্তু মা কিভাবে ক্ষীর তৈরি করেন? প্রথমে তিনি ভাত আর দুধের আয়োজন করেন, তারপরে মিষ্টির আয়োজন করেন, তারপর তিনি আগুনে আঁচে ওটাকে রাঁধেন। সহজ, তাই না? অতটাও সহজ নয়। এই জীবনে আনন্দের ক্ষীর আস্বাদন করার উপায়, কিন্তু এতে সময় অনেক লাগে। শুদ্ধ শুভ্র দুধের মতো ভাবনায় সদা অটুট সম্পর্কের মধ্যে প্রেমের মিষ্টতা মিশিয়ে যখন প্রয়াস আর পরিশ্রমের আগুনের আঁচে অনেকক্ষণ রাঁধা হয়, তখন তৈরি হয় আনন্দরূপী ক্ষীর। তাই মনে রাখবেন, ভাবনার বিশুদ্ধতা, প্রেমের মিষ্টত্ব আর আত্মার প্রয়াস, এই তিনটি মেশালে তবেই জীবনে আনন্দ লাভ করবেন। আর মনের আনন্দে বলবেন রাধা রাধা। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।